আবারও আরও একটি ক্লাসে স্বাগতম। যে যেখান থেকে যেভাবে দেখছেন সবাইকে আজকের ক্লাসে অভিনন্দন এবং কি স্বাগতম জানিয়ে আজকের মৌলিক উৎপাদক এবং মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা বর্গমূল এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল এবং দশমিক বর্গমূলগুলো আমরা কি করব, গাণিতিকভাবে উপস্থাপন করে আমরা কি করব আজকে দেখব। আমরা প্রথমেই বর্গমূল কাকে বলে, আমরা কিন্তু গত পর্বে এই বর্গমূল সম্পর্কে মৌলিক বিষয়গুলো আমরা একটু জেনেছি। আজকে তারপরেও আমি একটু মৌলিক বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করব। বর্গ বর্গমূল কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা সেই সংখ্যার কি বর্গ এবং সংখ্যাটি গুণফলের কি বর্গমূল। আমরা একই সংখ্যা যদি কি করি দুইবার কি করি গুণন করি সেটা কি হয় বর্গ হয় এবং সেই সংখ্যায় কি সেই সংখ্যাটি কি গুণফলের বর্গমূল। আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা কি করব বর্গমূল নির্ণয় করব। আমরা একটু ছোট্ট সংখ্যা নেই ষোলো। দেখো ষোলোকে যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি আমি বর্গমূল নির্ণয় করতে যাই তাহলে দেখো তো একটু এভাবে না, আমরা একটু লসাগুর মতো করি। লসাগু আট দুগুণে কত ষোলো, চার দুগুণে কত আট, দুই দুগুণে কত চার। এখন এই যে ভাগ প্রক্রিয়াটা আমি কি করব দুই গুণ দুই কয়বার লিখছি চারবার। এবং এই মৌলিক গুণনীয়কের সাহায্যে যখন আমরা বর্গমূল নির্ণয় করব এটা প্রত্যেকটাই কি করা লাগবে, এক একটা কি জোড়া তৈরি করা লাগবে এবং সেই জোড়ার থেকে আমরা কি করব একটা একটা করে সংখ্যা ব্যবহার করব। এখানে আমরা কি করলাম এই এক জোড়া এই এক জোড়া কি আসে দেখো, প্রত্যেকটা জোড়ার থেকে কি করবো আমরা একটা করে সংখ্যা নেব, এখান থেকেও কি একটা করে সংখ্যা নেব। দুই দুগুণে কত চার। আমরা জানি চার ষোলো একটি কি পূর্ণবর্গ সংখ্যা, ষোলো এর বর্গমূল হবে কত চার। আরো একটা করতে পারি ছত্রিশ, আমি যদি ছত্রিশ কত আঠারো দুগুণে কত ছত্রিশ, নয় দুগুণে কত আঠারো, তিন তিরিক্ষা কত নয়। ঠিক একইভাবে দুই গুণন দুই গুণন কত তিন। আমরা জোড়া করব, জোড়ার একটা একটা করে আমরা কি করব নেব। তিন দুগুণে কত ছয়। ছত্রিশের পূর্ণবর্গ সংখ্যা কত আছে ছয়। দেখো ছত্রিশকে যদি ভাঙো ছয় ছয় কত ছত্রিশ, রুট এবং স্কোয়ার কাটে, তার মান কত আসে ছয়। আমরা এভাবে বড় বড় যে সংখ্যাগুলো আছে সে সংখ্যাগুলোকেও কিন্তু এই মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারি। এখন আমরা কি করব ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করব। ভাগ প্রক্রিয়ার সাহায্যে দেখো আমি যদি তেইশশো কত? চার। এই ভাগ প্রক্রিয়ার সাহায্যে যখন আমরা কি বর্গমূল নির্ণয় করতে যাব, সর্বপ্রথম আমাদের শর্তটা থাকবে কি, আমরা সংখ্যাগুলোকে আগে জোড়া মিল করব। কি করব? আগে সংখ্যাগুলোকে কি করব? জোড়া মিল করব। আগে জোড়ায় পরিণত করি। ডান দিক থেকে আমরা কি করি? জোড়াগুলো মিল করি। আমরা দুইটা জোড়া পাইছি এবং ডানে একটা কি চিহ্ন, ভাগ চিহ্ন দেব। এখন এই ভাগ করার প্রক্রিয়াটা হলো, যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে আমরা সেই সংখ্যাটাকে কি করব? বর্গমূল করতে পারি। কিন্তু যদি সেই সংখ্যাটা যদি পূর্ণবর্গ সংখ্যা না হয়, তার চাইতে ছোট সংখ্যা যদি পূর্ণবর্গ সংখ্যা হয়, তাহলে আমরা কি করব? সেই সংখ্যাটাকে বর্গ পূর্ণবর্গ সংখ্যা হিসেবে নেব। যেহেতু এখানে কি আছে? তেইশ আছে, এই তেইশটাকে পূর্ণবর্গ সংখ্যা আমরা কি পাই না, অতএব এর নিচের কি সংখ্যা আছে? ষোলো। চার চারা কত? ষোলো। চার চারা ষোলো। আচ্ছা, এই ষোলোকে আমরা কি করলাম? পূর্ণবর্গ সংখ্যা আকারে কি পাইছি না? আচ্ছা, ওকে। এখন একটু তেইশের থেকে কি করো, বাদ দাও। আট ছয় কত আসে? তেরো থেকে ছয় বাদ দিলে সাত ছয় কত? তেরো, হাতের হলো কত? এক, দুই। এখন এই জোড়াটা আমরা কি করব? কেটে নিয়ে আসবো। এখন কাজ করব হলো, দেখো এখান থেকে চারের ডাবল কত? আট। চারের ডাবল কত? আট। এখন এই আট দ্বারা দেখো তো এই সংখ্যাটাকে মানে ভাগফল যা নেব, এখানেও ঠিক একই সংখ্যা ব্যবহার করে এবং ওই সংখ্যা দ্বারা কি করা লাগবে? গুণন করা লাগবে। আমি যদি ভাগফল আট নেই তাহলে কত হয়? অষ্টআশি। এই অষ্টআশিকে কি করা লাগবে? আট দিয়ে গুণন। আট আটা চৌষট্টি, হাতের হলো কত? ছয়, আট আটা চৌষট্টি, সত্তর। তাহলে দেখো অলরেডি আমরা কি মিলাতে পারছি, সাতশো কত? চার। তাইলে আমাদের প্রথম শর্তটা কি? যে আমরা প্রথমে কি কাজ করব? আগে জোড়া মিল করব, তারপরে হলো কি অন্য কাজগুলো আলাদা আলাদাভাবে করার চেষ্টা করব। এরপরে আমরা দশমিক দশমিকের বর্গমূল করব। দশমিক দেখো শূন্য দশমিক শূন্য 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 ষোলো। প্রথম শর্ত ছিল কি, আগে জোড়া তৈরি করব। এই জোড়া নিলাম, এই জোড়া, এই জোড়া। এখন এই বর্গমূলটা তৈরি করতে যেহেতু শূন্যের বর্গমূল আমরা কি কোনো কিছুই পাবো না, তাহলে এক প্রত্যেকটা জোড়ার থেকে আমরা কি করব, একটা করে শূন্য নেব। শূন্য শূন্য, দু জোড়ার থেকে শূন্য এবং দশমিক আছে। তারপর কত আছে? চার চারা কত? চার চারা ষোলো, দেখা যায় কিনা দেখো, চার চারে কত? ষোলো। তাহলে আমরা একটু এভাবে লিখি, দেখো তো, শূন্য দশমিক শূন্য শূন্য ছয় চার, এখানে ঠিক একই কাজ, আট আটা কত? চৌষট্টি দশমিক শূন্য, আট আটা কত? চৌষট্টি। দেখো তো এখানেও হয় কিনা। আমরা যে কোনো যে কোনো বর্গমূল আমাদের যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে তাইলে কোনো সমস্যা না, কিন্তু যদি পূর্ণবর্গ সংখ্যা না থাকে তার নিচের সংখ্যাগুলো নিয়ে আমরা।